গুড মর্নিং সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
বাইরেটা ঠান্ডা ঠান্ডা আছে,
সবাই কেমন আছো?
আকাশটা আজকে নীল হয়ে আছে।
আশা করি সবাই খুব ভালো আছো।
ও বাবা, বারান্দার কি অবস্থা! এগুলো পাখিরই কাজ, কোন পাখি জানি না, এগুলো পাখির কাজ। সকাল থেকে দেখছি আকাশটা কি সুন্দর নীল হয়ে আছে। ডেইলি ভাবি সকালবেলা বেরোবো, সকালে না বেরোনোই যায় না, এত কাজকর্ম থাকে না। আর কাজকর্ম শেষ করে তারপর স্নান টান সেরে বেরোতে হয়, আর ওগুলো করতেই দেরি হয়ে যায়। তো আজকে স্নান টান সেরেই বেরোলাম, নাহলে আবার এসে স্নানে ঢুকলে দেরি হয়ে যাবে। কোথাও এমনি যাচ্ছি না, যাচ্ছি হচ্ছে ডাবের জল খেতে। সৌম্য তো আনেই ডাব, কিন্তু আমি বললাম যে যাই যেয়ে খাই, একটু ঘোরাও হবে আবার ডাবের জল খাওয়াও হবে। এখান থেকে ওড়াবি? এখান থেকে কিভাবে ওড়াবি? নামতে হবে তো, নেমে ওড়াতে হবে। এর মধ্যেও একদিন ড্রোনটা উড়িয়েছিল অবশ্য। এদিকে সব এখনো কনস্ট্রাকশন চলছে, বিশাল হবে। সামনে দুপাশেই হচ্ছে। এখানে বেশি ড্রোন তো ওড়ানোই হয় না, এই আজকে ড্রোন ওড়াচ্ছে। ড্রোনটা উড়িয়ে তারপরে ডাবের জল খেতে যাব। এই সামনেই বাজার, একদমই কাছে বাজার, বাজারটা খুব একটা দূরে না, তো এই সামনে থেকে এখান থেকেই ডাব পেয়ে যাব। সৌম্য আনলে এখান থেকেই নিয়ে যায়। আজকে বললাম যে যাই আমিও আসি, এসে এখানেই খাবো ডাবের জল। ভীষণ হাওয়া দিচ্ছে এই জায়গাটায়, এমনিও খুবই হাওয়া দেয় এখানে, ফাঁকা ফাঁকা না, হাওয়া দিলে আবার ড্রোনটা ওড়াতে একটু প্রবলেম হয়। আর ড্রোন দেখলেই কি হয়, পাখিগুলো অ্যাটাক করা শুরু করে দেয়। একটা কাক অনেকক্ষণ ধরে ওকে মানে অ্যাটাক করার চেষ্টা করছিল, তারপরে সৌম্য বাঁচিয়ে বাঁচিয়ে নিয়ে এসছে। মানে ড্রোন ওড়ানো মানে ভালোই চাপের ব্যাপার। তো কানাডাতেও যখন ড্রোন ওড়াতো ওখানেও প্রচণ্ড হাওয়া দিত, ভীষণ হাওয়া দিত। আর ওখানে হচ্ছে সিগালগুলো ওরকম অ্যাটাক করতো, এত সিগাল থাকতো।
কি রে, এখানে ডাব ছিল না? এই তো
সামনে বসে আছে। ও এখানে এখানে বসে আছে।
না তো, হ্যাঁ এখানে
হুম হুম হ্যাঁ হ্যাঁ আমি খাচ্ছি, হ্যাঁ ধরে নিয়েছি।
জলটা পুরো ভরা আছে, ধরেছিস? নিচ দিয়ে পড়ছে। বন্ধ করলাম এটা।
হ্যাঁ করো। মনে হচ্ছে বিচে চলে এসেছি রে। হুম ভালোই। কত নিল ডাবটা?
60 টাকা।
60 টাকা? আর বেড়ে যাচ্ছে দিন দিন নাকি?
ঘুরে আসবি ওদিক থেকে
হ্যাঁ যা খুশি।
করে।
হ্যাঁ একটু ঘুরে আসি। এর আগে 50, 55 এরকম নিয়েছে। ও ভেতরে লাফালাফি করছে, ডাবের জল খেলাম লাফালাফি করছে। বিকেল 4টে বেজে গেছে। ভাবলাম 3টের পরপরই বেরোবো, খাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কিন্তু রেডি হতে পারছি না। মানে এখন এত স্লো হয়ে গেছি না, মানে যতই তাড়াতাড়ি করি তাড়াতাড়ি করতে পারছি না। আর তার মধ্যে ড্রেস ফিট হচ্ছে না। 3টে 4টে সব ড্রেস বের করলাম, সৌম্য ইস্ত্রি করে দিচ্ছে, একটাও হচ্ছে না। কি বলবো, মানে হাসিও পাচ্ছে আবার খারাপও লাগছে। তারপর শেষে এই ড্রেসটা হলো, এই ড্রেসটা পরে নামলাম। কিরে এটা লক আছে? ও সব নিয়েছি নাকি ওটাই মনে করছি। এত জিনিসপত্র নিয়ে নামা, সিট বেল্ট পরতে হবে। আজকে বেচারি ইস্ত্রি করতে করতে একটাও কিচ্ছু হচ্ছে না, তারপরে ভাগ্যি সেটা হয়েছে। কিছু হচ্ছে না বলেই যাচ্ছি, দেখি কিছু পাওয়া যায় না। আমি তো কিছু কিছু অনলাইনে অর্ডার করেছিলাম, আর কিছু তো নিয়েছি, দেখি। এখন গাড়িতে উঠলেই নাচানাচি শুরু করে দেয় ভেতরে। না, আমি নোটিস করছি অনেক দিন ধরে, গাড়ি চালালেই ও ভেতরে ভালোই নড়াচড়া করতে থাকে। শুধু নড়াচড়া না, মানে লাফালাফি করতে থাকে পুরো। আঙ্গুর নিয়ে এসেছি, আর আঙ্গুর খেতে খেতে যাই। মুখে দিদি, ভালোই আঙ্গুরগুলো মিষ্টি আছে। ফার্স্টে ম্যাক্সেই আসলাম, দেখি ম্যাক্সে যাই। দেখি বড় বড় শার্ট। হ্যাঁ হ্যাঁ, এগুলো মেয়েদেরই তো। কীরকম সাইজ আছে? হ্যাঁ, শার্টগুলো দেখি।
প্রেগনেন্সির এই সময় এসেও একটাও ড্রেস ফিট না হলে কেমন যে একটা লাগতে থাকে। সব কি হচ্ছে, পেটে যে আটকে যাচ্ছে। এখন এক্সেল ছাড়া কিছুই হচ্ছে না। আমি যেগুলো আগেও কিনেছিলাম বা অর্ডার দিয়েছিলাম সবই এক্সেল নিয়েছিলাম। pregnancy journey একটা সুন্দর জার্নি, কিন্তু 9 মাসের জার্নিটা না অনেকটা বড় জার্নি। তো এই সময় অনেক কিছু পরিবর্তন একসাথে অ্যাকসেপ্ট করতে হয়, তো বিভিন্ন কারণে mental health ও বিগড়ে যায়। তা আমি এই বিষয়ে শুরু থেকেই খুব কনসাস ছিলাম, সেই জন্য শুরুর থেকে আমি খুব রিল্যাক্স থাকার চেষ্টা করেছি, বেশি হাইপার না হওয়া, রাগ কম করা। তাও হয়নি, রাগ হয়েছে, যতটা পেরেছি কন্ট্রোল করার চেষ্টা করেছি। আর এই সময় প্রচুর লোক প্রচুর রকম কথা বলে, তো আমার কিছু কোয়ারি থাকলে আমি ডাক্তারের থেকেই শুনে নিতাম।
এখান থেকে একটা শার্ট নিলাম, সৌম্যর তো কিছু পছন্দ হয়নি, ওরও নিতে হবে। দেখি এবার জুডিওতে যাই, আমি তো জুডিও থেকেই বেশি নিই। দেখি অ্যাক্সিস মলের ওখানে জুডিওটা, ওটাতেই যাই। তো এখান থেকে আবার জুডিওতে যাব আজকে, তাও একটু বিকেল বিকেল আছে, মানে অন্যদিন তো সন্ধে লেগে যায় পুরো।
আর mental health ভালো রাখার সবচেয়ে বড় ওষুধ হলো ঘোরা। আমি তো 7 মাস অবধি ভালোই ঘোরাঘুরি করেছি, আমার সেরকম কিছু রেস্ট্রিকশন ছিল না, প্রথম থেকে আমি অ্যাক্টিভই ছিলাম, তাই ঘুরতে কিছু প্রবলেম হয়নি। তো 8 মাস এখনও কাছাকাছি ঘুরি, যদি সমস্যা কিছু না থাকে ঘোরাটা মাঝে মাঝে দরকার। এতে কি হয়, মেন্টাল হেলথটা না অনেকটাই বেটার হয়। অ্যাক্সিস মলে আসলাম, তো এখানে জুডিওতেই ঢুকলাম। এখানে আসলে জুডিওতেই ঢুকি, এমনি ভালোই পাওয়া যায়, কালেকশানও ভালোই থাকে, গরমের কালেকশান চলে এসছে, আর বেশ কোয়ালিটিটাও কিন্তু ভালোই হয়।
প্যান্টগুলো ভালোই আছে, 500 টাকায়। ছেলেদেরও 199 টাকায় টি শার্টগুলো। দেখ না, যে কোনো কালার দেখ।
আমিও কয়েকটা জিনিস দেখলাম, তো ভালো লাগছে, ট্রায়াল দেবো, তো ট্রাই করার পর বোঝা যাবে কীরকম লাগছে। দেখে তো ভালো লাগে, তারপর ট্রাই করার পর তারপর বোঝা যায় কেমন লাগছে। তো যাই হোক, এইভাবে শপিং হয়তো এটাই লাস্ট, আর আসতে পারবো না। তো এরপর নিলে ওই অনলাইনেই নিয়ে নেব। যারা প্রেগনেন্ট আছো তারা আমার ভিডিও দেখো, তো তাদেরও বলবো মেন্টালি স্ট্রং থেকো এই সময়, হেলদি থেকো, এতে baby র ভালো হবে। আর ফ্যামিলি অবশ্যই বড় ভূমিকা পালন করে। তো চলো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।